মাত্র ছয়শো টাকা, বডি হবে ছত্রিশ থেকে, ঠিক আছে, হাতায় কাজ করা থাকবে, অরিজিনাল স্ল্যাব কটন,
ছেচল্লিশ।
আট না?
ত্রিশ থেকে ছিচল্লিশ। এটার এই কালারটা তো জোস দেখেন, অলিভ
এটা একটা ব্র্যান্ড কালার,
নতুন কালেকশন।
কোয়ালিটি, ঠিক আছে। আর শ্রাবন্তী কালারটা দেখেন, জোস একটা কালার, বেশি ডিমান্ড।
কলিজা ফ্যাশন বেশ কিন্তু
এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, এটা স্পেশাল হাত। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। একদম গরমের আরামদায়ক কিছু কটন কুর্তি দেখাবো, tops দেখাবো, পাশাপাশি কিন্তু টু পিস আছে, ঠিক আছে। এটা টু পিসের কোর্স, এটা একদম অরিজিনাল চ্যানেল অ্যান্ড ফ্যাব্রিক। এগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
দেখো এই ডিজাইনটা, লং কুর্তি।
আচ্ছা, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা কুর্তি। এটা কিন্তু শার্ট প্যাটার্নে থাকবে, এটা সম্পূর্ণ গর্জাস করে আমরা এই কাজ করা, একদম স্মল থেকে বিগ সাইজ পাবেন, ঠিক আছে। হাতায় কাজ করা থাকবে, অরিজিনাল স্ল্যাব কটন, তাই না?
হুম হুম colour guarantee hundred percent.
আচ্ছা, এই যে এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হবে প্লেন।
Plate
আচ্ছা, এই হচ্ছে প্লেন, ঠিক আছে। আমরা একটা ডিটেলস দেখাবো, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। বডি কত থেকে কত পর্যন্ত আছে?
বডি থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার। প্রাইস কত করে ভাইয়া?
অনলি ছয়শো খুচরা প্রাইস।
মাত্র ছয়শো টাকা খুচরা মূল্য। পাইকারি নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আর কম থাকবে।
কালারগুলো এত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটার এই কালারটা তো জোস দেখেন, অলিভ কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন। আসলে যেহেতু কোরবানির ঈদ হচ্ছে গরমে, তো গরমের জন্য আরামদায়ক ড্রেস কিন্তু সবাই চাচ্ছিলেন।
এটাও শার্ট কুর্তি,
এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, আমরাই কাজ করা। এটাও থাকবে hundred percent cotton fabric. Price থাকবে ছয়শো করে।
hundred percent ছয়শো।
এটা লং কুর্তি শার্ট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো লং কত আছে ভাইয়া?
লং থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, এই দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঠিক আছে। হোম ডেলিভারি, আবার হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা। এগুলো খুচরা মূল্য কিন্তু, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
ছয়শো টাকা। দেখা হচ্ছে কুর্তি,
আচ্ছা, এখন দেখাবো লিলেন কুর্তি। দেখতেই পাচ্ছেন এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে।
একদম নতুন কালেকশন।
আর শ্রাবন্তী ফ্যাশন মানেই কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন। ভাইদের কাছে যতগুলো কোয়ালিটি ড্রেস ডিজাইন পাবেন এগুলো কিন্তু অন্য অন্য দোকানে পাবেন না। এটার ভিতর এটা হচ্ছে সিগ্রিন কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না?
জি, অরিজিনাল।
এটাও থাকবে ছয়শো পঞ্চাশ করে।
এটা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এটার কলিজা কালারটা দেখেন, জোস একটা কালার কিন্তু, ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
মানে ছয়শো পঞ্চাশ টাকায় নিলেও কিন্তু পয়সা উসুল। তার উপরে আবার যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরও অনেকটা কমে যাবে, তাই না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এখন দেখো হচ্ছে কুর্তি, এটাও কটনের, এটা একটু শর্ট প্যাটার্ন থাকে,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এই কুর্তিগুলো এত বেশি ডিমান্ড, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা। এটা স্পেশাল হাতাটা দেখাই, এটা ফুল স্লিভসে কিন্তু কাজ পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা, কালার আছে টোটাল চারটা, তাই না? প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা ছয়শো
এটাও মাত্র ছয়শো টাকা। বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
চল্লিশ,
এটা হচ্ছে প্যারট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আসলে আজকের সবগুলো ডিজাইন কিন্তু হচ্ছে ঈদ স্পেশাল, মানে গিফটের জন্য বলতে গেলে বেস্ট কালেকশন। এটা একটা কালার। বডি কত এগুলোর?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু সবগুলো ডিজাইন কালার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্ট, আটশো পঞ্চাশ টাকা।
প্যান্টেরগুলো কলি আছে এখানে, হ্যাঁ অনেকে কলি হয়।
আচ্ছা, এটা খুচরা মূল্য আটশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে।
আচ্ছা, হোলসেলের আরও কমবে। আর ভাইদের কাছে কিন্তু আপনারা ওয়ান পিস টু পিসের হিউজ স্টক পাবেন, ঠিক আছে?
ইউজ স্টক পাবেন। এটার সাথে সেম প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এইটা দেখেন একদম নিউ কিছু প্রিন্ট, মানে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র তাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে প্রিন্টগুলো দেখেন একদম ডিফারেন্ট প্রিন্ট।
হাতাগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলেরই থাকবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে, সরি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে।
এই কালারটা দেখেন,
এটার ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, এটাও থাকবে সেম প্রাইস আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।